আপনি যতদিন না ইডি একটা নিতে ততদিন শখ করতো না।
হ্যাঁ, এদিক দিয়ে, তাহলে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
ঐতিহাসিক মিরপুর গাবতলী গরু ছাগলের হাট।
ওই সাইডে, ওই সাইডে। আয়।
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, ব্যাপারী ভাইরা আমার, কেনাকাটা করতে থাকেন। আমি একটা কথা বলি সম্মানিত ক্রেতা ভাইরা আমার, এই যে ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাটে আপনি বাজেট ইনশাল্লাহ যাই নিয়ে আসবেন, আপনি গরু বলেন খাসি বলেন পাবেন। কারণ যেমন 60,000 টাকা গরু থেকে 5 লক্ষ 7 লক্ষ টাকা দামের গরু রয়েছে আমাদের হাটে। আবার 8,000 টাকা থেকে একেবারে 1 লক্ষ টাকার কাছাকাছি আপনি খাসি পাবেন। তাই খাসিও রয়েছে, উট রয়েছে, দুম্বা রয়েছে, মহিষ রয়েছে। আর এই যে ভিজে আজকে যারা যেখানে যাইতে পারেন সেই দক্ষিণে রয়েছেন যারা যে সমস্ত ক্রেতার ভাইরা, কোনোভাবেই যাতে চেক ছাড়া মাল বাইরে যেতে না পারে। কটা লেখা রয়েছে, কটা লেখা রয়েছে হাসিলে কত দাম মালের দাম কত হতে পারে, এগুলো ভালোভাবে দেখে দেবেন। আর বেচাকেনি লাগলে আরো কথা বলতে হয় তখন বলবো আমি। এখন বেচাকেনি একটু কম দুপুরবেলা। আর বাবু প্যান্ডেল মিস্ত্রি বাবু, বাবু তুমি আমার সাথে 80 ঘরের উপরে প্যান্ডেলটা লাগিয়ে দাও তাড়াতাড়ি। ওখানে বাবু আবার ইলেকট্রিক কাজ করতে হবে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা চঙ্গ বানিয়ে দেবো।
বাসায় বলে দাও, বলে দিতে, বাসায় বলে দাও, ঠিক আছে? তোমার আম্মুরে
সম্মানিত
আরে তোমার আম্মুরে বলো যে যখন ফোন দিবে তখন
ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুন্দর হোক, ভালো হোক। মানে এই
গাবতলী গরুর হাটে ছোট বড় সব রকমের আছে।
বিশেষ করে সম্মানিত ক্রেতা ভাইদের সাথে, ব্যাপারীদের সাথে অবশ্যই ভালো আচরণ করবেন।
আমরাও করিনি শুনলাম, বললাম তাই কি আমরাও করিনি। ও যা কষ্ট করলো পানি টানানো কিনুলা ভাই, আমি জানি।
ওই
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, ব্যাপারী ভাইরা আমার, এবছর ইজারাদার হচ্ছে এরফান ট্রেডার, ইজারাদার এরফান ট্রেডার, আর প্রোপাইটার হচ্ছে সৈয়দ এস এ সিদ্দিক সাহেব, প্রোপাইটার সৈয়দ এস এ সিদ্দিক সাহেব, আর সৌজন্যে রয়েছেন হানিফ
অন্যজন বিএনপির নেতা।
ধন্যবাদ সম্মানিত ক্রেতা।
ডিপজলটা বাদ দিয়ে দিছে তো সরকার, তো ডাক পাইছে বিএনপি। ও এর লাগি তো ডাক পাইতে দেরি হয়েছে আপনার। ডাক পাইছে দেরি, ডাক দেরি করে পাইছে দেখে তো আপনার হাট দেরি করে শুরু হয়েছে। আর আপনার গরুর দাম বেশি না। এই যে গরুটা সুন্দর আছে রে, এই গরুটা সুন্দর আছে। এই যে এই দিসকার লাগি রে তোর দিস না সাইজের। ওই যে মসজিদ করছে অনেক কত সুন্দর। এই উঠ। ওরে মনে রাইতে রাইতে আয়া পড়বো।
নিতে পারবেন বড় না।
মামা
এদিকে
একটু একটুখানি করে।
তিন মণ হইব তো। হ্যাঁ, আপনার কি ইয়া না কত 30 না 40?
আমরা 90,000 টাকা।